আজকে আপনারা জানেন যে গতকালকে একটা হৃদয় ঘটেছে স্কুল এই ঘটনার প্রেক্ষিতে শিক্ষার্থীরা সকাল থেকে জড়ো হচ্ছিলো তো আমরা এখানে যেহেতু সচিবালয় হচ্ছে ওয়ান ফোর্টি ফোর জারি করা প্রোটেক্টিভ এরিয়া ওই জন্য আমরা কিন্তু সচিবালয়ের দুই পাশে বেশ করে শিক্ষা ভবন এবং জিরো পয়েন্টে আমাদের অবস্থান রাখছিলাম যে এখানে যেন কেউ না আসে তার আগে যদি কিছু দাবি দেওয়ার বিষয় থাকে তাহলে আমরা হয়তো তাদেরকে প্রতিনিধি পাঠাই দেয় তাদের কি বিষয় আছে এটা যেন সচিবালয়ের সংশ্লিষ্ট মন্ত্রণালয় তারা জানাতে পারে কিন্তু তারা ওই যে দেখলেন হঠাৎ করে অনেক প্রথম দিকে আমরা ফিরিয়ে দিচ্ছিলাম কিন্তু পরে যখন হাজার হাজার চলে আসলো যেহেতু শিক্ষার্থী তাদের একটা সেন্টিমেন্ট আছে গতকালকের ঘটনায় তাদের সহকর্মী অনেকেই আহত গুরুতর আহত অনেকে নিহত হয়েছে তো এই প্রেক্ষিতে আমরা কিন্তু প্রথম থেকে সব ছিলাম যে কোনোভাবে যেন তাদের উপরে আমরা বল প্রয়োগ করার চিন্তা করি নাই এবং দুই পাশ থেকে আমরা দেখছেন যে প্রথমে চেষ্টা করছিলাম ব্যারিকেড দিয়ে দিয়ে আটকায় রাখার তারপরে যেহেতু আটকায় থাকে নাই তারা সচিবালয়ের সামনে আসছে পরে তাদেরকে মানে বারবার আমরা কিন্তু রিকোয়েস্ট করেছি যে আপনারা সচিবালয়ের সামনে চলে আসছেন তারপরেও আপনাদের আমি কিছু বলবো না যেহেতু একটা বিষয় আছে আপনাদের প্রতি আমাদের সম্পূর্ণ সমর্থন আছে সিম্পাথি আছে আপনারা এখানে ধৈর্য ধরে অপেক্ষা করুন যদি কি কি চাচ্ছেন সেই বিষয়গুলো আমরা আমরা কিন্তু সিলেক্টও করা ফেলছিলাম যে সাতজন ভিতরে যাক গিয়ে কথা বলে আসুক যার যার সাথে কথা বলা দেবে কথা বলে আসুক অথবা প্রয়োজন হলে এখানেই এসে কথা বলবে সেটাও বলছি কিন্তু এটা আমাদের সাথে কথা দেওয়ার পরে হুট করে দেখলেন আপনারা এর ভিতরে আসলে এই শিক্ষার্থীদের মাঝে হয়তো বা আরও অনেক আমরা যেটা পরবর্তীতে দেখেছি হয়তোবা দুষ্কৃতিকারীরা কিছু ঢুকে গেছিলো তাদেরকে মিসগাইড করে এই সচিবালয়ের ভিতরে ঢুকছে ঢোকার পরে অ্যালো মানে ডিসক্রিমিনে ইনডিসক্রিমিনেটলি কিন্তু তারা কিন্তু গাড়ি ভাঙচুর করছে আমাদের ফোর্স বিভিন্ন জায়গায় থাকে সেই জায়গায় তারা হয়তো এক ছিল আমাকে অনেক উপদেষ্টা মহাদের সাথে যারা গানমান হিসেবে থাকে তারা ওইখানে ছিল এদেরকে যেখানেই পাইছে সেখানে কিন্তু মারছে এরপরে আমরা তাদের ভিতরে ঢুকে কিন্তু আমরা ডিসপার্স করেছি পরে তারা বের হয়ে গেছে বের হওয়ার পরেও তারা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করেছে কয়েকবার কয়েক দফায় এই সচিবালয়ের আশেপাশে ইভেন দুয়াল চত্বরের দিকে এদিকে জিরো পয়েন্টের দিকে তারা ওখান থেকে চেষ্টা করছে ওখান থেকে ইট পাটকেল মানে যা ইচ্ছা তো এইটা এটা করার করছে শেষ পর্যন্ত এখন এখন কন্ট্রোল একেবারে কন্ট্রোল এখন পরিস্থিতি আর কেউ ওরা আর কেউ নাই এখানে পরিস্থিতি একেবারে আন্ডার কন্ট্রোলে আশাপাশে হয়তো তারা ডিসপার্সে চলে গেছে এটাই হচ্ছে এখনকার মতো সে সর্বশেষ পরিস্থিতি আপনি বলেছেন যে পুলিশ করেছে কতজন পুলিশ আহত হয়েছে একটু বলবেন এই মুহূর্তে আমি সংখ্যা বলতে পারবো না আসলে আমাদের বিভিন্ন জায়গায় হয়তো বা তারা চিকিৎসা নিচ্ছে আমাদের এক ইন্সপেক্টর বুলবুল নাম এই সে প্রেস ক্লাবে থাকে তাকে কিন্তু মানে গুরুতরভাবে মারছে এবং এটা হচ্ছে ভাইরালও হয়েছে দেখলাম তো এইভাবে অনেকেই আমাদের হয়তো বা আসলে মানে ইনজুরি হইছে আমাদেরও বিভিন্ন জায়গায় লাগছে এখন এটা আমরা হয়তো বা সংখ্যাটা এই মুহূর্তে বলতে পারব বর্তমানে বাহিনী আছে ভাই আজকে ভাই আপনি শিক্ষার্থীদের আটক বা এরকম করতে চায় না তারপরে আমরা হয়তো দেখি কিভাবে আমি এটা আসলে ফাইনালটা

থাকতে পারে তখন আমি এই পরবর্তীতে ফেসবুকে যেগুলো ভিডিওগুলো ভাইরাল হয়েছে আপনারাই যেটা উঠেছেন ওগুলো আমরা দেখেছি এগুলো না আসলে একটু অ্যানালাইসিস করতে হবে করার পরে আমরা বলতে পারবো কয়টা বাহিনী আছে ভাই বর্তমানে আমরা দেখলাম র্যাব আছে কোস্টগার্ড আছে কারা কারা আছে একটু যদি বলতেন এখানে পুলিশ তো শুরু থেকে আছে পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী আসছিল র্যাবও আসছে এখন বিজিবিও আছে আসলে সবাই আছে এখন আসলে এখন তো কিছু নাই এখন তো সবাই চলে গেছে এখন পরিস্থিতি একেবারে নর্মাল এখানে আমরা এখন অবস্থান করছি নতুন করে আশঙ্কা আছে কিনা পরিস্থিতি উত্তপ্ত হওয়ার আমার মনে হয় না আর আশঙ্কা আছে তখন ডিসপার্স হয়ে গেছে এবং আমরা তো বিভিন্ন দিকে ওনাদেরকে সরাই দিয়ে আসি এরকম আশঙ্কা আমি ধন্যবাদ